Painful.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
কষ্টসাধ্য, বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক, কষ্টকর, যন্ত্রণাপূর্ণ, বেদনার্ত, বেদনাপূর্ণ, যন্ত্রণাগ্রস্ত, অপ্রীতিকর, ক্লিষ্ট ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Unpleasant, hurtful, grievous, bitter, difficult ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
পেইনলেস ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This is really painful.